Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি একদম হেলদি এবং পেট ভরে যাবে এক গ্লাস এই ড্রিঙ্কস যদি খেয়ে নেওয়া যায়। তো আমি যেভাবে খাই, প্রায়ই খেয়ে থাকি হাতে সময় কম থাকলে। তো চলুন কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমি এই চা চামচের 4 চামচ ওটস নিয়েছি, যেহেতু 2 গ্লাস বানাবো ওই কারণেই। এক গ্লাস হলে আমি 2 চামচই নিতাম। এবার এটা দুধ দিয়ে, দুধটা আমার গরম আছে, গরম দুধ দিয়ে ভিজিয়ে দিলাম। এটা ভিজতে বেশিক্ষণ সময় নেয় না। আর এটা রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম অ্যালমন্ড, সবটা নেব না, আমি চারটে চারটে 8টা নেব, যেহেতু দুজনের 2 গ্লাসের জন্য। এক গ্লাস বানালে 4টে নিতে পারেন, 4টে কিংবা 5টা। তো এগুলো আমি এর খোসাগুলো ছাড়িয়ে নেব। প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবার আমি কটা খেজুর ভিজিয়ে রেখেছি, 4 থেকে 5টা। এই খেজুরটা নরম হয়ে গেছে, এর ভিতরের বীজগুলো আমি বের করে নেব। এটা ন্যাচারাল সুইটনার, এটা মিষ্টির বদলে এটা দিলে এতেই যে মিষ্টি থাকে, এটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসে। আর খেজুর খাওয়া তো খুবই ভালো, অ্যালমন্ডও খুবই ভালো, আপনারা সবাই জানেন। আর এটা চিয়া সিডস আমি ভিজিয়ে রেখেছিলাম রাতে, সেটা নিয়েছি, অতটা লাগবে না। দেখুন ওটস আমার ভিজে গেছে, দুধটা একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, এতে আমি খেজুর আর অ্যালমন্ডসটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ভিজানো ওটসটা। আর দেব ছোট ছোট কলা। আপনারা দেখে হয়তো হাসবেন, এটা আমাদের গাছেরই কলা, ঠোঁটে কলা। এটা বাজারে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়, সব সময় পাওয়া যায় না। এই কলাটা খাওয়া ভীষণ ভালো। হ্যাঁ, এই কলা না থাকলে যে কোনো পাকা কলা আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আমি 2 গ্লাসের জন্য দুটো কলা আমি ব্যবহার করতাম, এক গ্লাসে একটা কলা। যেহেতু ছোট ছোট ওই জন্য 4 থেকে 5টা কলা আমি এতে দিয়ে দেব। যারা ডায়েট করছেন তারাও এই এক গ্লাস খেয়ে নিলে দুপুর 1টা 1:30 অবধি অনায়াসেই থাকা যায়, খিদেও পাবে না। তো এটা দেখুন পেস্ট করে নিয়েছি। এবার আমি আর দুধ দেব না, আর 1 কাপ মতো জল দিয়ে দেব।
কারণ প্রথমে একটু ঘন থাকলে পেস্ট করতে সুবিধা হয়। এই জল দিয়ে আবারও ঘুরিয়ে নিলাম। যাদের দুধ সহ্য হয়, মানে খেলে কোনো অসুবিধা হয় না, তারা বাকিটাও দুধ দিয়ে নিতে পারেন। এবং 2 গ্লাস নিয়েছি, এতে আমি ভরে নিচ্ছি। আর এটা খেতে এত ভালোও লাগে, আপনারা যদি না খেয়ে থাকেন, হাতে সময় কম থাকলে, আর প্রোটিনযুক্ত, এতে সব কিছুই পাবেন, আয়রন, প্রোটিন সব কিছুই আছে, ক্যালসিয়াম। আর উপর থেকে একটু 1 চামচ করে চিয়া সিডস দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নেব। আর চিয়া সিডসও খুবই ভালো, তো এইভাবে মিশিয়ে নিলেই রেডি। ডেকোরেশনের জন্য উপর থেকে একটু চিয়া সিডস ছড়িয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। তো যদি ভালো লাগে আমার এই মর্নিং ড্রিঙ্কস, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ আসি, ধন্যবাদ রইল।